মৰমৰ ছাত্ৰ ছাত্ৰীসকল আজি আমি প্ৰতিশত পাৰ্চেণ্টেজৰ নেক্সট ক্লাছ লৈ আহিছোঁ ত' এইটো আমি জেনেৰেলি এ পি এছ চি চি চেটক চি চেটক বেছি গুৰুত্ব দিছোঁ চ' আমি ইয়াত যিখিনি কুৱেশ্যন কৰিম চব কনচেপ্টুৱেল ইয়াৰ প্ৰথমটো ক্লাছ আমি অলৰেডি কৰিছোঁ এইটো আপোনালোকে চাব পাৰে চ' ইয়াৰ আমি যিবিলাক কৰিম সেইবিলাক কি আহিব আছাম গভমেণ্টৰ যিকোনো এক্সাম বিশেষকৈ এ পি এছ চি এ ডিআরি আর গ্রেড থ্রি গ্রেড ফোরক লই গুরুত্ব দিয়েছি ইয়ার উপরে যদি ডিএলআর এন্ট্রেস দিব পেড সামনে উপযোগী হব সো আমি ভিডিওটি স্টার্ট করো সো ইয়াত দেখা এশ টেন ট মানে কি বেশি টাকা আমি জানো এশ টেন টারসে মানে কিশো টাকা তার মানে আমার ইয়াত হব এশ প্লাস টেন তার হব এশ দশ টাকা এইটো এন্সার ত' আমি যিহেতু কনচেপ্ট দি শিকিছিলোঁ ত' কনচেপ্ট দি যদি কৰিব চেষ্টা কৰা এইটো হৈছে বেচ তাৰমানে টেনৰ ভেলু কিমান দি আছে হাণ্ড্ৰেড ত' যিহেতু আমাৰ কি কৈছে বেচিকৈ ত' কিমান হ'ব টেন প্লাছ ওৱান ত' টেন প্লাছ ওৱান কিমান হ'ব হাণ্ড্ৰেড ত' ইলেভেন ইলেভেনৰ কাৰণে কিমান হ'ব দেখা ওৱানৰ কাৰণে কিমান থাকিল টেন ত' ইয়াত কি হ'ব টেন ইনটু কিমান হৈ গ'ল ওৱান ওৱান টেন চ' প্ৰথমটো কুৱেশ্যন এইবিলাক কুৱেশ্যন জেনেৰেলি এতিয়া নাহে যিহেতু আমি বেচিকোৱাৰ পৰা ষ্টাৰ্ট কৰিম ছ' এইটো কুৱেশ্যন দিয়া হৈছে তাৰপিছত তোৰ দেখা এইটো কিমান কিমান মানে এইটি টুৱেণ্টি ফাইভ পাৰ্চেণ্ট মানে কিমান পাৰ্চেণ্ট চ' আমি কি কৰোঁ জেনেৰেলি চবেই কি কৰে এইটো মাল্টিপ্লাই কৰি দিয়ে ত' এইটো মাল্টিপ্লাই কৰিলে আঠ পঁচিছ গুণ দুশ যিটো জিৰ' আছে টু হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট হৈ যাব ট'টেল মাল্টিপ্লাই কৰিলে কিমান হ'ব টু থাউজেণ্ড পাৰ্চেণ্ট এইটো হাণ্ড্ৰেড দি ভাগ কৰিব লাগে পাৰ্চেণ্টেজত থকাৰ কাৰণে কিমান হ'ব দুশ চৰি দুশ নহয় বিছ এন্সাৰ হ'ব নেক্সট কুৱেশ্যনটো দেখা এইটো আমি বেলেগভাৱেও কৰিব পাৰোঁ ছ' ইয়াত দেখা টুৱেণ্টি ফাইভ পাৰ্চেণ্ট মানে ওৱান বাই কিমান দিয়ে আছে টুয়েন্টি ফাইভ পার্সেন্টার এইটু আছে ফোর দিয়ে আছে কিমান কিটি তো ফোরটি এইটটি ভাগ করলে টুয়েটি তো ওয়ানের ভ্যালু কিমান হব টুয়েন্টি আমার এন্সার সো নেক্সট কোয়েশন এটা বস্তুর দাম ফিফটিন পার্সেন্ট বৃদ্ধি পালে নতুন মূল্য কিমান হল বারোশো পঞ্চাশ প্রারম্ভিক মূল্য কিমান আছে সো দেখা টুয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে ওয়ান টুয়েনটি ফাইভ হয়ে গেল ওয়ান টুয়েটি ফাইভের ভ্যালু দিয়ে আছে ওয়ান ওয়ান টেন জিরো তো বস্তুটার দাম কিমান হব থাউজেন্ড টাকা সো এইবিলা তোমালকে মুখে মুখেও করবা যদি জানা সামার যে জেলে ইজি একদম ইজি এইট দেখা সো আমি জেনেলি ধরে লোক বস্তুটার দাম কি হান্ড্রেড পার্সেন্ট সো কি বেঁধি পালে টুয়েটি ফাইভ পার্সেন্ট এটা হয়ে গেল কিওয়ান টুয়েটি ফাইভ পার্সেন্ট এইটার ভ্যালু কি আছে ওয়ান টু ফাইভ জিরো তো ওয়ান ভেলু ভ্যালু হব টেন তো হান্ড্রেড পার্সেন্টের ভেলু কি হব হান্ড্রেড ইন্টু মাল্টিপ্লাই করে দিয়ে কিউজেন্ড এইটার এন্সার হৈ গল এইট আছে বেলেগ আমি পার্সেন্টেজ দি করেছিলাম এই টুয়েটি ফাইভ মানে বাই আমাৰ আৰু চেঞ্জ মানে ভ্যালু আছে কিমান তো ভ্যালু ভ্যালু কি হব কেনসেল কৰি দিলে দুই পাঁচ জিৰ' চাৰিফিলো কিমান হ'ব ওৱান থাউজেণ্ড ইয়াৰ লগত কিমান হ'ব টু ফিফটি ত' তুমি যেনেকৈ কৰা এনেকৈ এন্সাৰ মিলিবই চ' নেক্সট কুৱেশ্যন দেখা যাক এটা বস্তু টুৱেণ্টি পাৰ্চেণ্ট লাভত বিক্ৰী কৰা হ'ল বিক্ৰী মূল্য ছিক্স হাণ্ড্ৰেড হ'লে মূল মূল্য কিমান চ' দেখা টুৱেণ্টি পাৰ্চেণ্ট বিক্ৰী কৰাৰ পিছতো কিমান হ'ল ছিক্স হাণ্ড্ৰেড এইটো কিমান হ'ব দাম পাঁচশ এইবিলাক আমি মুখে মুখেও কৰিব পাৰোঁ কেনেকৈ কৰিম তোমালোকেও পাবা ফিউচাৰত ছ' ডেট তাৰমানে ওৱান টুৱেণ্টি পাৰ্চেণ্টৰ ভেলিউ কিমান দি আছে ছিক্স হাণ্ড্ৰেড ত' হাণ্ড্ৰেড পাৰ্চেণ্টৰ ভেলিউ কিমান হ'ব বা তুমি ইয়াত ওৱান পাৰ্চেণ্টৰ বাহিৰে কৰি লোৱা পাঁচ বাৰখন চেট ওৱান পাৰ্চেণ্টৰ কাৰণে কিমান হ'ব ওৱান পাৰ্চেণ্ট হ'লে কিমান পলা ফাইভ হান্ড্রেড পার্সেন্ট কারণে কিমান পাবা ফাইভ সো সু আমি ইয়াক ইমালে করলো এটা ইমানই করার দরকার নেই তোমালকে দেখার লগে পাই যাবা আর নহলে এই টুয়েণটি পার্সেন্ট মানে ওয়ান বাই ফাইভ কিমান মানে কি ভ্যালু ভ্যালু কারণ মূল মূল্য লাভ ত' মূল মূল্য আৰু লাভ ট'টেল কিমান নহ'ল ছয় ছয় ভেলু কিমান দি আছে ছিক্স হাণ্ড্ৰেড ট' ফাইভৰ ভেলু কিমান হ'ব এইটো দিও কৰিব পাৰা এইটো দিও কৰিব পাৰা তোমালোকে যেনেকৈ মনত ৰাখিব পাৰা এইটো এন্সাৰ হ'ব নেক্সট কুৱেশ্যন দেখা কুৱেশ্যন নাম্বাৰ আমাৰ পাঁচ পাঁচশজন কি শিক্ষাৰ্থীৰ ভিতৰত ফৰ্টি পাৰ্চেণ্ট ইংৰাজীত উত্তীৰ্ণ হ'ল উত্তীৰ্ণ সংখ্যা কিমান চ' দেখা পাঁচশ ফৰ্টি পাৰ্চেণ্ট মানে দুশ এনেও কম পোৱা যায় চ' হিচাপ কৰি দিয়া এইটো ফাইভ হাণ্ড্ৰেড ইন্টু ফৰ্টি পাৰ্চেণ্ট চ' আমি এইবিলাকো কি কৰিম মাল্টিপ্লাই কৰিলে কিমান হ'ব টুৱেণ্টি আৰু জিৰ' কেইটা থাকিল এক দুই তিনি দুটা একটা তিনিটা হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট হাণ্ড্ৰেডেণ্টৰ কাৰণে তলত হাণ্ড্ৰেড এক জিৰ' দুই জিৰ' কিমান থাকিল টু হাণ্ড্ৰেড এইটো এটা মেথড তারপি ফর্টি মানে ফাইভ বাই টু হয়েছিল ফাইভ বাই ওৱান মানে টুৱেণ্টি পাৰ্চেণ্ট ফাইভ বাই টু মানে ফর্টি পাৰ্চেণ্ট তো ফর্টি পার্সেন্ট কি আছে ভেলু কিমান দি আছে ফাইভ হাণ্ড্ৰেড টুৰ ভ্যালু কিমান হব কঠিন নহয় সহজে আছিল এইবিলাক পাৰিব লাগে এইবিলাক আমি কিয় দিছোঁ এইবিলাকেই আছে আমাৰ বেছিক ইয়াৰ পিছত কোয়েশেন লেভেল আমি লাহে লাহে টান কৰি যাম এটা বস্তুৰ মূল্য টেন পাৰ্চেণ্ট হ্ৰাস পালে নতুন মূল্য কিমান নাইন হাণ্ড্ৰেড টকা হ'ল ইয়াৰ মূল মূল্য কিমান মূল মূল্য কিমান হ'ব এক হাজাৰ টকা কেনেকৈ পালোঁ চাবা টেন পাৰ্চেণ্ট মানে ওৱান বাই টেন এইটো আছিল একচুৱেলি দাম এইটো আছিল দাম এইটো আছিল লছ আৰু লোকচান এতিয়া লোকচান ভোগো মানুহজনে এই দামততো বিক্ৰী কৰিব নোৱাৰে লোকচানটো ভাগ ভুগিব লাগিব তাৰমানে কি নয় টকা এই নয় টকার তো এশ টকা যদি দশ সরি দশ যদি হয় কি হব ওয়ান থাউজেন্ড কি পূরণ করলে নাইন হয় এশ লগত পূরণ মেথড নহলে আমি কি করিম চা হান্ড্রেড পার্সেন্ট জান বস্তুটার দাম যেহেতু লস হয়েছে লোকচান হৈছে লোকচান কিমান হৈছে টেন পাৰ্চেণ্ট এই বস্তুটোৰ দাম কিমান হ'ল নাইণ্টি পাৰ্চেণ্ট নাইণ্টি পাৰ্চেণ্টৰ ভেলু দি আছে নাইন হাণ্ড্ৰেড ত' আমাৰ ইয়াত ওৱান পাৰ্চেণ্টৰ কাৰণে কিমান নব্বৈ দহ গুণ নশ আৰু হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট হ'লে নেক্সট কুৱেশ্যন দেখা এটা সংখ্যা ছিক্সটি পাৰ্চেণ্ট হ'লে টু ফৰ্টি হ'লে সংখ্যাটো কিমান সামি এই জেনারেলি যাক এইট নাইন পাবা ই এক্স ধরি করে আমি এক্স ধরা বাদ দিই আমি যেহেতু পার্সেন্টেজ জানো এই কারণে আমি সিক্সটি পসেন্ট মানে কিভাবে নহলে ইয়াত দেখা কিমান কি আছে তার মানে এই ভ্যালু দিয়ে আছে 240 ফর্টি ভ্যালু কি হবো ভ্যালু দেখো যদি বুঝি নাই দেখা তো এটা সংখ্যা ধরা কি মানে যে আমার ট্রেডিশনাল ট্রেডিশনাল বোঝা আমি ধৰিছো এটা মুঠ সংখ্যা কি 60% মানে এইটো 240 ফি দি আছে 240 তো এটো আমি কি করো একবার ইয়াতে কাটব ষাট গুণ ষাটে ছয় চারি গুণ কি চব্বিশ হয়ে গেল তো ইয়াত কি আছে এশ খর আছে ইফালে কি তোমালোকে এক্স ডি কৰিলে কি হ'ব আমি ফিউচাৰত এই ইকুৱেচনবিলাক বনাব নোৱাৰি তাৰপিছত নেক্সট কুৱেশ্যন দেখা এইবিলাক কুৱেশ্যন অলপ ইম্পৰ্টেণ্ট হয় কাৰণ এইবিলাক কুৱেশ্যনেই আহে আহিলেই চ' এইটো কুৱেশ্যন অলপ পাৰিলোঁ মনত ৰাখিবা ভাল কুৱেশ্যন যদিও আমি সহজ কেটা ধৰিছোঁ চ' এতিয়া কুৱেশ্যন নম্বৰ আঠটো দেখা আটকে গেছে এজন লোকর আয় টুয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পালে আর ব্যয় টুয়েন্টি পার্সে বৃদ্ধি পালে তো আমি ইয়াত কি করল ধরা হল আয় কিমান একশো টাকা আর ব্যয়ও কিমান করে একশো টাকা মনত রাখি আমি যদি আয়টো বেশি লোক ব্যয়টো কম লো আমার এন্সার বেলেগ বেলেগ হল ইয়াত দিয়া থাকবে লাগছিল যে আয় কিমান আর ব্যয় কিমান পার্সেন্টেজ এটা নহলে অনুপাত অনুপাতা আমার একো দিয়া নাই আমি কিমান লম আই অান্ড্রেড বেও হান্ড্রেড তো আমার সেভিংস আই এশ বেও এশ আর কি জিরো আমি ধরে লোক কারণ এই অ্যান্সার হব তার উপরতে ডিপেন্ড করবো ইয়াত টুয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়ি ওয়ান টুয়েটি ফাইভ হবো আর ইয়ার টুয়েটি পার্সেন্ট বাড়িলে কি ওয়ান কিমান সামার কি পাঁচ টাকা প্রভাব কি ফাইভ পার্সেন্ট কারণ আমি কি 100 100 মানে এশ টাকা এশ টাকা আমি যেটা পাঁচ টাকা করে ইনিশিয়াল আমার কি পাঁচ ফাইভ 5% আর যদি তোমার নতুন তোর ধরা যায় কোশেন আমার ইম্পেন্ট আছে কিন্তু ইয়ার কম পার্সেন্ট সম্পূর্ণ দিয়া নাই কিছু মানে কি করে হান্ড্রেড ধরে ইয়াত কি হান্ড্রেড কি ওয়ান ফাইভ টুয়েন্টি ফাইভ পিছত তার ভরার পিছত এইটেন্ট তার

সিক্সটি পেন্টর ভ্যালু দি আছে 7500 ফাইভ ডবল জিরো ইয়ারপরা বাইর করবা কি কৰিব লাগে 100% সো আমি ইয়াকি ভাগ কৰি দিম আগত কি হই যাব টুয়েন্টি পেলে ভাগ কৰি দিলে 20% গলো টু ফাইভ আমাক কিমান লাগে 100% চ' আমি কিমান মাল্টিপ্লাই কৰিম পাঁচ ইফালে পাঁচ পাঁচ পঁচিছগুণ এশ পঁচিছ এন্সাৰ হ'ব বাৰ হাজাৰ পাঁচ ইজি আছিল চ' আমি কি কৰোঁ পাৰ্চেণ্টেজটো যিটো মেথত আমি শিকাইছোঁ এইটো ইউজ কৰোঁ ছিক্সটি পাৰ্চেণ্ট মানে পাঁচ ভাষৰ তিনি তিনিৰ ভেলু দি আছে ছেভেন ফাইভ ডাবল জিৰ' তিনি পঁচিছ গুণ পঁচাত পাঁচ পঁচিছ গুণ এশ পঁচিছ এইটো আমার একদম ইজি মেথড যেটো কারণে তোমার লোক একো করিব না লাগে বাস খালি আপনার রেশিও তো মনে থাকিলে হই যায় নেক্সট কোশ্চেন দেখা এটা বস্তু 30% লাভ বিক্রি করা হল বিক্রি মূল্য 130 হলে কিমান মান হবে 100 টাকা সো 130 বস্তুটো তো যদি 100 টাকা বিক্রি করো 30% হলে কিমান মান হবে 130 130 এর দামে 130 টি আছে মানে বস্তুটোৰ দাম কিমান আছে একদম ইজি কুৱেশ্যন কুৱেশ্যন নাম্বাৰ নেক্সট এটা বিদ্যালয়ত বাৰশ ষ্টুডেণ্ট আছে তাৰ ছেভেণ্টি ফাইভ পাৰ্চেণ্ট উপস্থিত থাকে কিমানজন অনুপস্থিত থাকে আমি একদম ইয়াৰ পৰাই বাহিৰ কৰি লওঁ চাবা বাৰশ ষ্টুডেণ্ট ট'টেল ইয়াৰ প্ৰেজেণ্ট থাকে কিমান ছেভেণ্টি ফাইভ লিখি দিছোঁ প্ৰেজেণ্ট এবচেণ্ট কিমান হ'ব টুৱেণ্টি ফাইভ পাৰ্চেণ্ট টুৱেণ্টি ফাইভ পাৰ্চেণ্ট কৰি দিলে হৈ গ'ল টুৱেণ্টি ফাইভ পাৰ্চেণ্ট মানে ওৱান বাই ফ'ৰ সেইটো কিমান হ'ব চাৰিৰ কাৰণে বাৰশ এশ কাৰণে কিমান হ'ব চাৰিশ আনচাৰ হ'ব চাৰিশ আৰু নহ'লে ইয়াত টুৱেণ্টি ফাইভ পাৰ্চেণ্ট বাঢ়ি পৰিলোৱা পঁচিছ ইন্টু বাৰ কৰিলে পঁচিছ দহ গুণ দুশ পঁচিছ আৰু পঁচিছ পঁচিছ এগুণ পঞ্চাছ এন্সাৰ হ'ব আমাৰ তিনিশ চাৰি চৰিছোঁ চাৰি পইণ্ট চাৰি চাৰি তিনি পইণ্ট বাৰশ তাৰপিছত নেক্সট কুৱেশ্যন আজি আমাৰ লাষ্ট কুৱেশ্যন এটা সংখ্যা ওৱান বাই থ্ৰী থ্ৰী পাৰ্চেণ্ট তাৰমানে এটা সংখ্যা কিমান সেইটো হেৰি কৰিব

চ' আমাৰ এইকেইটা আছিল একদম ইজি বেচিক কুৱেশ্যন ইয়াৰ পিছত আমি লাহে লাহে যিখিনি কনচেপ্টুৱেল আছে আমি টান লৈ যাম চ' আজিৰ কাৰণে ইয়াতেই ভিডিঅ'টো ৰখিছোঁ ধন্যবাদ